ওই মিডিয়া মিডিয়া ঝামেলা লেগে ওর মধ্যে আমাকে পেঁচায়। তো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের ভালোবাসায় অনেকটা খুশি আজকে। তার কারণ হচ্ছে কি, কালকে আমি একটা ভিডিও বানাইছিলাম, আপনারা অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, অনেক প্রতিবাদনমূলক কমেন্ট করেছেন। আপনাদের কমেন্টগুলো আমার কাছে খুব ভালো লাগছে। তো আসলে কি বলবো, বলার মতো ভাষা নাই যে আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করবেন। যেই পেজে কোনো সময় দেখি না যে খোঁচা মারা ছাড়া কমেন্ট আসে না, সেই পেজেও অনেক সুন্দর সুন্দর কমেন্ট এসেছে। কারণ আমি যেগুলো লিগেল কথা সেগুলাই বলছি। তো ওই কমেন্টগুলো আসার পরে বা ওই ভিডিও ছাড়ার পরে অনেকে আমাকে ফোন দিয়েও জিজ্ঞেস করেছে যে তুমি লিগেল কথা বলছো, সত্য কথা বলছো। আর আমি কালকে যেগুলো বলছি সত্যি কথাই বলছি, কারণ আমি খুব কষ্ট পাইছি বিধায় আপনাদের মাঝে বলার চেষ্টা করছি। তো আমি আপনাদের মাঝে আন্তরিকভাবে জানাচ্ছি যে আমি খুবই খুশি, মানে খুবই ভালো লাগছে আমার। তো আপনারা আমাকে এতটা ভালোবাসা দিবেন, এতটা সাপোর্ট করবেন আমি বুঝতে পারিনি। তো মূল কথা, সব কথায় আপনাদের কথা তো ভালোই লাগছে, কিন্তু মানুষ কতটা খারাপ সেটা তো বুঝতেই পারলেন। মানুষের সুন্দর রূপের পিছনে অনেক কিছু লুকিয়ে থাকে, যেটা আমি ওই মিটিংয়ে যাই বুঝতে পেরেছিলাম। যাই হোক, সমস্যা নাই। আপনারা অনেকেই এখন জিজ্ঞেস করেছেন যে তুমি কি কোনো মিডিয়ার কাজ করবা? তো আমি আর কোন মিডিয়ায় কাজ করব বলেন? আমি যাদের কারণে, যাদের জন্য গিয়েছিলাম তারাই আমাকে ওখানে দাম দেয় নাই। তো আপনারা আরও অনেক কথা বলছেন যে এটা হচ্ছে যে আপনারা বলছেন যে যেখানে তোমাকে মামুন ভাই নিয়ে গেছে, আমি যেহেতু মামুন ভাইয়ের কথা বলছিলাম, যেখানে তোমাকে মামুন ভাই নিয়ে গেছে সেখানে মামুন ভাই কেন তোমার বিষয়ে কথা বলে নেই, কামরুল ভাই কেন তোমার বিষয়ে কথা বলে নেই? এখন মামুন ভাই কি জন্য বলে নেই সেটাও তো আমি জানি না, আর কামরুল ভাই কি জন্য বলে নেই সেটাও তো আমি জানি না। এখন তাদের ব্যক্তিগত বিষয়, তাদের তো আমি কিভাবে জিজ্ঞেস করবো? একজন যদি কারোর বিষয়ে না কথা বলে তাকে তো আর জোর করে বলানো যায় না, বা তাকে তো আর মন তার তার মনের বিরুদ্ধে তার কিছু বলতে পারে না সে। যাই হোক, সব মিলে আমি যে কষ্ট পাইছি এই কষ্টটা কোনোদিন ভুলবো না। আর কষ্ট পাওয়ার পরে আপনাদের যে ভালোবাসা পাইছি এটাও আমি কোনোদিন ভুলবো না। তো আপনাদের ভালোবাসাই খাঁটি, আর যাদেরকে আপন ভেবেছি তারাই আমাকে করেছে মাটির মতো, মনে করেন যে অপমানি, ঠিক আছে। যাই হোক, তারপরে আপনাদের ভিডিও ছাড়ার পরে আমাকে একজন ফোন করেছিল। তো এক ভাই, ভাইয়ের বাসা কোথায় জানো মনে নেই। তো ভাই ফোন করেছিল, ভাই নাকি কামরুল ভাইয়ের কাছে বলছে যে ওই অসহায় মেয়েটাকে নিয়ে আপনারা এরকম করলেন কেন? তো কামরুল ভাই নাকি একটা কথা বলছে, জানি না ভাইয়ের কতটুকু কথাটা কতটুকু সত্যি কতটুকু মিথ্যা। তবে কামরুল ভাই আমাকে যেভাবে ফোনে বলেছে, ভাইয়ের কথা অনুযায়ী বোঝা গেল কামরুল ভাই আমাকে ওভাবে বলেনি। তো ভাইকে জিজ্ঞেস কামরুল ভাইকে জিজ্ঞেস করেছে যে ওই মেয়েটাকে নিয়ে আপনারা কেন এরকম করলেন বা আপনারা কিছু বললেন না কেন। তো কামরুল ভাই নাকি বলছে ও গান পারে না বিধয় ওকে কেউ নিতে চায় না। সো আপনি জানি না কামরুল ভাই এই কথাটা বলছে কি না, তবে ও ভাইও মিথ্যা কথা বলবে না, কারণ আমার মনে হয় না যে একজনের বিষয়ে একজন মিথ্যা কথা বলবে। যদি কামরুল ভাই এই কথাটা বলে থাকে তাহলে ভাই আপনাকে আমি প্রচণ্ড পরিমাণ বিশ্বাস করি। আর আমি জানি না আপনারা আমাকে মিডিয়ার বাহিরে কতটুকু ভালোবাসেন। আপনাদের সাথে আমার সম্পর্ক পাঁচটা বছর, মনির যেমন বলল নয় বছর, মিতু আপু বলল যে আমি তাদের আগে মিডিয়াতে এসেছি। না, আমি তাদের মিডিয়াতে আগে আসিনি। আমি আর যখন আমি পাঁচ বছর আগে মিডিয়ার জগতে এসেছিলাম, আমার একটা ভাইয়ের গান দিয়ে শুরু করেছিলাম। তো তখন আমি একদমই অবুঝ ছিলাম, কথা কথাই বলতে পারতাম না। আপনারা আমার আগের ভিডিও দেখছেন কিনা জানি না, তো আমি কথাই বলতে পারতাম না। সেখান থেকে আমাকে মিডিয়ার জগতে আসা পাঁচ বছর রানিং চলে। তো যাই হোক, কামরুল ভাই যদি পাঁচ বছরের সম্পর্কের মধ্যে এরকম কথা বলে থাকে, আর আমার মামুন ভাইয়া ভাইয়াকে আমি প্রচণ্ড পরিমাণ ভালোবাসি, কারণ আপনাদের একটা কথা আমি সবসময় বলেছি যে আমার ভাই বিহীন আপনারা আমার ভাই। সো যদি স্বার্থের টানে সেই ভাইগুলাই যদি এরকম কথা বলে তাহলে কেমন লাগে আপনারাই বলেন দর্শক বন্ধুরা। আমার দর্শক বন্ধুরা এরকম করেও কমেন্ট করেছে যে দেখবা লতা, যখন তোমার জন্য তোমার ভিডিওতে ভিউ ছিল তখন তোমার বাড়িতে মিডিয়ার অভাব ছিল না। এটা রাইট কথা। যখন আমার ভিউ ছিল তখন মিডিয়ার লোকের অভাব ছিল না, আর এখন আমার ভিউ নেই। আমি ফরিদপুর মিডিয়ার লোকদের কথা বাদই দিলাম, পাবনা জেলায় যত কটা মিডিয়ার মানুষ আছে ফরিদপুর থানার কথা বাদ দিলাম। এই আটঘরিয়া থানায় চারটা মিডিয়া ছিল, আমি নাম প্রকাশ করতেছি, আমি বলতেছি, আমি আমার সর্বপ্রথম যে গানটা যায় প্রথম, একদিন আগে হোক একদিন পরে হোক, দর্শক বন্ধুরা একদিন আগে হোক একদিন পরে হোক, একদিন আগে হলেও আমার ভিডিওটা ছাড়ছিল হচ্ছে ইমতিয়াজ ভাইয়া। যাই হোক, সেখান থেকে ইমতিয়াজ ভাইয়ের সাথে আমার দুই একটা কথা কাটাকাটি হয়, বিশেষ করে মিডিয়া মিডিয়ায় ঝামেলা লাগায়, বিশেষ করে হচ্ছে এই হচ্ছে জেবিসি মিডিয়ার সাথে আর ইমতিয়াজ ভাইয়া তখন ছিল, তখন ওখান থেকে ওখানে একটু ঝামেলা লাগিয়ে যায়, ওই মিডিয়া মিডিয়া ঝামেলা লেগে ওর মধ্যে আমাকে পেঁচায়, পেঁচাইয়ে আমার সাথে ইমতিয়াজ ভাইয়ের কথা কাটাকাটি হয়। সেখানে আমার আমাকে অনেক ধরনের কথা বলে ইমতিয়াজ ভাইয়া, মানে অনেক ভাষা ই করে কথা বলে, দেখেন ওখানে আমাকে ছোট করেছে। এর পরবর্তীতে হচ্ছে জাহাঙ্গীর ভাইয়া বেশি ভিডিও ছেড়েছে, ইমতিয়াজ ভাইয়া কমই ছাড়ছে। জাহাঙ্গীর ভাইয়ার বাড়ির কাছে ছিলাম, পাশাপাশি ছিলাম, জেবিসি মিডিয়া প্রো এখন অনেক বড় ইউটিউবার তারা। যাই হোক, দোয়া করি সামনে আরও এগিয়ে যাক। তো তারা আমার বেশি ভিডিও ছাড়ে। এরপরে জাহাঙ্গীর ভাইয়ার সাথে না কার সাথে যোগাযোগ করে কামরুল ভাই এবং মামুন ভাই, তারপরে এ আর এফ মিডিয়া, তারপরে যে রাসেল ভাই, কারা কারা আসছিল আমার এখনও মনে আছে। তখন কিন্তু আমি প্রথমে কামরুল ভাই দেখে ভয় পাইতাম, কারণ কেমনে যেন যে কান্নাকাটি করে কথা বলতো, তো ওইটা আমার কাছে ভয় লাগতো, কারণ আমি নিজেই ভয় পাইতাম তখন সবসময়। তো তখন থেকে ভাইয়ারা আমার পাশে আসছে, সো ছিল। কিন্তু আমি জানি না যে ওই ভাইটা আমাকে ফোন দিয়ে যে কথাটা বললো, এখন আমি জানি না ভাই আমার এই কথাটা বলছে নাকি, তবে আমার মানে কেমন যেন লাগতেছে, মনে মনে হচ্ছে আমার মনে হচ্ছে না যে আমি গান পারি না। আমার কথা হচ্ছে কি, আমি গান যদি না পারি নাই সমস্যা নাই, আমার পারিবারিক বিষয়ে ভিডিওগুলাই আপনাদের মাঝে ভাইরাল, কারণ আমি পারিবারিক বিষয়ে ভিডিও করতে বারণ করেছি, এরপরে আপনারা ভিডিও করেছেন। একটা কথা মনে রাখবেন, আমার অন্য ভিডিও ভাইরাল হলেও ওই যে পারিবারিক বিষয়ে যে ভিডিওটা আছে না, ওটা নিয়ে মানুষ কথা বলে যে তোমরা ঝগড়া করো, ভিডিও ছাড়ো, তোমাদের কি আর কোনো ফ্যামিলি আছে? তো আপনাদের জন্য আমাকে ফ্যামিলির অনেক কথা শুনতে হয়েছে, তারপরেও আপনাদের সম্পর্ক টিকিয়ে রাখছি। হ্যাঁ, তো যাই হোক, আপনি কামরুল ভাই আমাকে কালকে ফোন দিছিল ভিডিও ছাড়ার পরে, ফোন দিয়ে কথাবার্তা বলছে, ভালো লাগছে। তো তার পরবর্তীতে কামরুল ভাই ফোন কাটার পরে ওই ভাইয়াটা আমাকে এই কথাটা বললো যে তোমাকে ফোন দেওয়ার আগে তোমার কামরুল ভাইয়ের কাছে আমি ফোন দিছিলাম, এরকম কথা বললো যে তুমি গান পারো না, এই জন্য তোমাকে আমরা ওরা হচ্ছে নেয় না। সো আমি যদি গানই না পারতাম তাহলে আমাকে পরিচয় হলাম কোত্থেকে? হ্যাঁ, আমি মানতেছি আমি পড়ালেখা পারি না, আমি পড়ালেখা পারি না, ওভাবে গান টান পারি না, কারণ আমার ওভাবে প্র্যাকটিস ম্যাকটিস নেই, কারণ আমার বাবা নাই, থেকেও নেই, ভাই নেই, আমার একটা শিক্ষা দেওয়ার মানুষটা থাকা লাগে না, সেই মানুষগুলোই নেই। যাই হোক, অনেক মানুষের অনেক কথাই কষ্ট পাইছি, তো সমস্যা নাই। আমি কামরুল ভাই মামুন ভাইকে ভাই বলে মানি, আমি চাই না যে তাদের সাথে কোনো আমার ঝামেলা হোক, কারণ যেই মিডিয়া আমার কাছ থেকে চলে গেছে ওরা একটা না একটা ঝামেলা পাকায় চলে গেছে। যাই হোক, আমি মানুষটাই খারাপ, সবাই ভালো মানুষ, বুঝছেন দর্শক বন্ধুরা, সবাই ভালো মানুষ, আমিই খারাপ, কারণ আমি প্রতিবন্ধী। হ্যাঁ, আমি নিজেকে সবসময় এগুলা বলি, নিজেকে ছোট মনে করি। তো আমার দর্শক বন্ধুদের কাছে আমি আন্তরিকভাবে ভালোবাসা পেয়েছি, এবং যদি কোনো কথা ভুল বলে থাকি মাফ করবেন। যাই হোক, আমার ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কামরুল ভাই আপনি আমার কথায় মন খারাপ করে থাকলে ক্ষমা করবেন, কারণ আমি ছোট মানুষ, যেটা যেটা শুনি, তবে আপনার কথাটা শুনে আমি খুব কষ্ট পাইলাম। যাই হোক, সমস্যা নেই, নিত্য নতুন কষ্ট আমার জীবনে আসবে, এটা স্বাভাবিক। তো দর্শক বন্ধুরা, আপনাদের কমেন্টগুলো দেখে আমার কলিজায় লেগেছে। সবার জন্য ভালোবাসা অবিরাম, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে নিজে থেকে কিছু করতে পারি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।